আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। দুনিয়ার কর্মব্যস্ততার মাঝে যারা আকৃষ্ট হয়ে গেছি, আমাদের হাতে কোনো সময় নাই, এদিকে আমার হায়াতি জিন্দিগি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনো আমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন সেই আল্লাহর পাঠানো কোরআন তিলাওয়াত করতে পারি না, কোরআন পড়তে পারি না। দৈনন্দিন যে ইবাদত বন্দেগী করছি তাও অশুদ্ধভাবে করছি। এই ব্যস্ততম মানুষের কথা চিন্তা করে আমাদের সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন মাগরিব থেকে রাতের এগারোটা পর্যন্ত প্রায় চার পাঁচটি ক্লাস আমরা চালু করেছি। আপনি সারাদিন কাজ করার পর রাতে আপনি যখন ফ্রি হয়ে যাবেন, আপনার পছন্দ মতো সময়ে মাত্র চল্লিশ দিন আমাদের সাথে লেগে থাকেন, আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করে বলতে পারি আপনিও আগামী চল্লিশ দিন পরে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে অংশগ্রহণ করুন আর অল্প সময়ের মধ্যে বিশুদ্ধভাবে কোরআন শিখুন।